আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে মাত্র একটি ডিম দিয়ে এক পাউন্ড ওজনের ম্যাঙ্গো কেকের রেসিপি শেয়ার করব। একদম পারফেক্ট একটা রেসিপি আর খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়ে থাকে এই কেকটা। আমি যেভাবে তৈরি করেছি ঠিক এভাবেই তৈরি করবেন, তাহলে পারফেক্ট একটা কেক তৈরি করতে পারবেন আর খেতে হবে অনেক বেশি মজা। প্রথমে mango cake বেস তৈরি করে নিব। তার জন্য এখানে শুকনো উপকরণ চেলে নিচ্ছি আর এখানে ময়দা নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। এরপরে এর সাথে দিয়ে নিচ্ছি হাফ টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকটা অনেক বেশি সফট হবে। এরপর দিয়ে নিচ্ছি baking powder one four teaspoon, অর্থাৎ হাফ চা চামচের অর্ধেক পরিমাণ। এখন সব শুকনো উপকরণ চেলে নিচ্ছি। শুকনো উপকরণ চেলে নেওয়া হয়ে গেলে একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো একসাথে মিশিয়ে নিতে হবে। কেক তৈরি করার ক্ষেত্রে শুকনো উপকরণ চেলে নেওয়ার চেষ্টা করবেন আর অবশ্যই মিশিয়ে নেবেন, এতে করে কেকটা অনেক বেশি পারফেক্ট হয়। এখন একটা শুকনো বাটিতে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটা বড় সাইজের ডিম ভেঙে নিচ্ছি। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই এক ঘন্টা আগে বের করে রাখবেন, আর বেশি পুরাতন ডিম দিয়ে কাজ করতে যাবেন না, এতে করে ফোমটা হতে চায় না। ডিমের কুসুম এবং সাদা অংশটা আলাদা করে নিয়েছি। এখন সাদা অংশটাকে বিটারের এক স্পিডে দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড মতো বিট করে নিব, অর্থাৎ একটু ফেনা ফেনা হয়ে আসা পর্যন্ত বিট করে নিব। প্রথমেই চিনিটা অ্যাড করতে যাবেন না, এতে করে চিনি থেকে পানি ছাড়তে থাকে আর ফোমটা সহজে হতে চায় না। তাই এরকম ফেনা ফেনা হয়ে আসলে চিনিটা অ্যাড করে দিতে হবে। এখানে একটা ডিমের জন্য চিনি নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ, আর চিনিটা আমি একবারে দিয়ে দিচ্ছি, যেহেতু চিনির পরিমাণটা খুবই কম তাই দুই থেকে তিনবারে দিলাম না, একবারে দিয়েই বিট করব। আর এই পর্যায়ে বিটার স্পিড আমি দুয়ে রেখেছি, আর দুয়ে রেখেই বিট করব যতক্ষণ না ফোমটা পারফেক্টভাবে হয়ে যাচ্ছে। তো এই ফোমটা হতে খুব একটা বেশি সময় লাগবে না, চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই ফোমটা হয়ে যাবে। আর দেখুন আমার এখানে ফোমটা হয়ে গিয়েছে। ফোমটা দিয়ে একটা দাগ টেনে নিচ্ছি, দাগটা সহজে মুছে যাচ্ছে না, স্থায়ী এবং স্পষ্ট বোঝা যাচ্ছে। তো বুঝে নিতে হবে আমাদের বিট করা হয়ে গিয়েছে। এখন আমি ডিমের কুসুমটা অ্যাড করে দিলাম। আর যেহেতু এটা ম্যাঙ্গো ফ্লেভারের কেক হবে সেজন্য আমাদেরকে ম্যাঙ্গো ইমালশানটা দিয়ে নিতে হবে। ম্যাঙ্গো ইমালশান দিয়ে নিচ্ছি ওয়ান ফোর টি স্পুন, অর্থাৎ দুই ফোঁটা মতো। তো ম্যাঙ্গো ইমালশানটা অবশ্যই দিতে হবে, তা না হলে ম্যাঙ্গো ফ্লেভার পাবেন না। আর আমি কোনো তেল ব্যবহার করছি না, আপনারা জানেন আমি স্পঞ্জ কেকে তেল দেই না। তেলটা টোটালি অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, আপনারা চাইলে দিতে পারেন। সেক্ষেত্রে হাফ টেবিল স্পুন পরিমাণ তেল এখানে দিয়ে নিতে পারেন। আর আরেকটা কথা, এখানে অনেকেই ম্যাঙ্গো পিউরি বা আমের রস ব্যবহার করে, এটা আমি একেবারেই অ্যাভয়েড করি, কেননা আমের রস দিলে কেকের টেস্টটা খারাপ আসে। তো শুধুমাত্র mango cake বেস তৈরি করতে হলে আপনারা শুধু ইমালশনটা ব্যবহার করবেন, তবে ম্যাঙ্গো পিউরিটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এতে করে কেকের টেস্ট খারাপ আসে।
আমার এটা পার্সোনাল ওপিনিয়ন, তবে অনেকেই পছন্দ করতে পারেন। তো যাই হোক, আমি কুসুম এবং ইমালশনটা দিয়ে আরও দশ সেকেন্ড মতো বিট করে নিয়েছি। এরপরে শুকনো উপকরণটা একবারে দিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে আলতো হাতে ফোল্ডিং মেথডে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি, যাতে করে আমি যে ফোমটা তৈরি করেছি ওইটা নষ্ট যেন না হয়। স্পঞ্জ কেকের বৈশিষ্ট্যই হচ্ছে এই কেকের ফোমটা হবে থকথকে এবং ফ্লাফি টাইপের, এখানে পাতলা বা রানি টাইপের ব্যাটার হবে না। তাই খুব ধৈর্য নিয়ে এবং সময় নিয়ে এই কাজটা করে নিতে হবে। আপনারা চাইলে একটা হ্যান্ড উইক্স দিয়েও এই কাজটা করে নিতে পারেন। যেটা দিয়ে মিশিয়ে নেন না কেন, শুধুমাত্র লক্ষ্য রাখতে হবে আমরা যে ফোমটা তৈরি করেছি ওই ফোমটা যেন একটুও নষ্ট না হয়ে যায়। আমার এখানে কেক ব্যাটারটা মিশিয়ে নেওয়া কমপ্লিট। দেখতেই পাচ্ছেন ব্যাটারের কনসিস্টেন্সি কেমন এসেছে। তো এই ব্যাটারের ঘনত্ব এরকমই হবে, হালকা ফ্লাফি এবং থকথকে টাইপের ব্যাটার এখানে হবে। আর এই কেক ব্যাটার দিয়ে কেক তৈরি করলে পুরোপুরি এক পাউন্ড ওজনের কেক হবে। তো কিভাবে এক পাউন্ড হবে সেটাও শেয়ার করব একটু পরে। কেকটা আমি ছয় ইঞ্চি মোল্ডে বেক করব। তো মোল্ডের নিচে শুধুমাত্র বেকিং পেপার বিছিয়ে দিয়েছি, সাইডে তেল দেওয়া যাবে না, এতে করে কেকটা বেক হওয়ার সময় সাইড থেকে চুপসে আসবে।
আমি কেকটা একটু বড় সাইজের বানাবো, অর্থাৎ একটু ফ্ল্যাট হবে, যার কারণে বড় মোল্ড নিয়েছি। আপনারা এখানে সাড়ে চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি সাইজের মোল্ড নিতে পারেন, কেননা একটা ডিমের কেক সাড়ে চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি মোল্ডেই বেক করা হয়ে থাকে।
কেকটাকে আমি ওভেনে বেক করে নিব। ওভেনটাকে একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন করে পাঁচ মিনিট মতো প্রিহিট করে নিয়েছি। ওভেনের নিচের তাকে রেখে আমাদেরকে বেক করে নিতে হবে। আর ওভেনের আপ ডাউন হিট অন থাকবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কি সেট করবেন। তো এই যে টাইমটা প্রথমে আমি পঁচিশ মিনিট সেট করে দিলাম। উপরে যে সিলেক্টর দেখতে পাচ্ছেন ওইটা আপ ডাউন হিট অনে রেখেছি, টেম্পারেচার রেখেছি একশো সত্তর ডিগ্রিতে। তো এটা বেক হতে থাক, এদিকে আমি পাই ফিলিং বানিয়ে নিব। ম্যাঙ্গো পাই ফিলিং বানানোর জন্য পাকা আম নিয়েছি, অবশ্যই মিষ্টি দেখে আম নিতে হবে। তো এখানে আমি নাকফজলি আমটা ব্যবহার করেছি। আপনারা চাইলে আম্রপালির সিজন চলছে এখন, আম্রপালিটা এখানে ব্যবহার করতে পারেন, আম্রপালি দিলেও হবে। মোট কথা হচ্ছে মিষ্টি জাতীয় আম এখানে নিতে হবে। এর সাথে এক টেবিল স্পুন পরিমাণ চিনি দিয়ে নিচ্ছি। আম এবং চিনিটাকে জাল করে নিব। জাল করে নিলে আমাদের এই পাই ফিলিংটা রেডি হয়ে যাবে। mango cake তৈরি করার ক্ষেত্রে এই পাই ফিলিংটা অবশ্যই তৈরি করবেন, এতে করে সুন্দর একটা টেস্ট পাবেন। তো আমার এখানে পাই ফিলিংটা রেডি। আমি পুরোটা গলিয়ে দেই না, কিছুটা আস্ত রাখি আর একটু গলিয়ে দেই। তো এভাবে করলে আমার কাছে ভালো লাগে। তবে আপনারা যদি এরকম করে পছন্দ না করেন সেক্ষেত্রে আপনারা এটা পুরোটাই গলিয়ে নিতে পারেন। তো আমি এভাবে একটু আস্ত রাখি, এতেই আমার ভালো লাগে। এই পাই ফিলিংটা সংরক্ষণ করতে চাইলে আমি ঠিক যতটুকু বানালাম এর ভেতরে এক চা চামচ পরিমাণ ভিনেগার দিবেন, দিয়ে জাল করে নেবেন, তাহলে এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। একটা এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিবেন, তাহলে অনেক দিন ভালো থাকবে। নর্মাল ফ্রিজে দুই মাস মতো ভালো থাকবে, আর ডিপ ফ্রিজে রাখলে প্রায় সারা বছর রেখে ব্যবহার করতে পারবেন।
তো এদিকে আমার কেকটা বেক হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন বেক হওয়ার পর ছয় ইঞ্চি মোল্ড প্রায় অর্ধেকটার বেশি ভরে গিয়েছে। তো আমি এটাকে ঠান্ডা করে নেব, ঢেকে রেখে দিলাম। কেকটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর এই যে দেখুন এক পার্সেন্টও কিন্তু চুপসায়নি। তো আমি যেভাবে দেখালাম ঠিক সেভাবে তৈরি করবেন, তাহলে পারফেক্ট একটা কেক তৈরি করতে পারবেন। এখন আমি মোল্ড আউট করে নিচ্ছি আর কেকটা কতটা পারফেক্ট এবং স্পঞ্জি এবং সফট হয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ম্যাঙ্গো ইমালশন ব্যবহার করার জন্য এই কেকটা থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, আপনারা যদি বানান তাহলে বুঝতে পারবেন। তো এখন আমি কেকটাকে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। চাইলে তিনটা ভাগেও ভাগ করা যেত, তবে বেশি স্লাইস করব না, কেননা বেশি স্লাইস করলে কেকের ওজন বেড়ে যাবে প্রত্যেকটা লেয়ারে ক্রিম দিলে, সেজন্য দুইটা ভাগ করে নিলাম। এখন কেকটাকে ফ্রস্টিং করে নিব, তার আগে ক্রিমটা তৈরি করে নিব। আমি এখানে ট্রপিক্যাল ক্রিমটা ব্যবহার করছি, আর এই ক্রিমের প্যাকেটে একেবারে অল্প ক্রিম আছে, প্রায় হাফ কাপ পরিমাণ। তো সম্পূর্ণ ক্রিমটা এখানে নিলাম। তো হাফ কাপ ক্রিম এখান থেকে নিয়ে নিচ্ছি। আর ক্রিমটাকে আমি ডিপ ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে রেখেছি। কিছুটা বরফ কিছুটা তরল থাকবে, এরকম অবস্থায় আমাদেরকে বিট করে নিতে হবে। এর সাথে কোনো আইসিং সুগার বা অন্য কোনো কিছুই অ্যাড করব না, শুধুমাত্র ক্রিমটাকে বিট করে নিব যতক্ষণ না পুরোপুরি স্টিফ হয়ে যাচ্ছে। এই ক্রিমটা বিট করার সময় বিটার স্পিডটা হাইয়ে দিয়ে বিট করতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। তো এই ক্রিমের সাথে আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে ম্যাঙ্গো ইমালশন। তবে এটা স্কিপ করতে পারেন, তবে দিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, এটা একেবারেই অপশনাল। তো খুবই সামান্য দুই ফোঁটা মতো দিয়ে নিলাম, দিয়ে আবারও বিট করছি। ম্যাঙ্গো ইমালশনটা দেওয়ার পর দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে এই ক্রিমটার মধ্যে। কালারটা দেখতেও সুন্দর লাগে আর ক্রিমের ফ্লেভারটা অনেক সুন্দর লাগে। ইমালশনটা একেবারে লাস্ট পর্যায়ে দিয়েছি। ইমালশনটা দিয়ে আরও এক মিনিট বিটার স্পিড হাইয়ে দিয়ে বিট করে নিয়েছি। এই যে ক্রিমটা এখানে পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। আর বেশি বিট করব না, তাহলে ওভারবিট হয়ে যাবে। এখন আমি কেকটা ডেকোরেশন করে নিব।
ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানির সাথে এক টেবিল স্পুন পরিমাণ চিনি মিলিয়ে আমি সুগার সিরাপ বানিয়ে নিয়েছি। আমি একটা ব্রাশের সাহায্যে সুগার সিরাপটা দিয়ে নিচ্ছি, এতে করে সব দিকে সমানভাবে সুগার সিরাপটা পড়বে, কোথাও বেশি বা কোথাও কম এরকম হবে না। তো ব্রাশের সাহায্যে দিয়ে নেওয়াটাই ভালো। এখন ক্রিম লাগিয়ে নিচ্ছি, তারপরে ক্রিমের উপরে পাই ফিলিংটা দিয়ে দিব। পাই ফিলিংয়ের কোনো নির্দিষ্ট পরিমাপ নেই, আপনারা যে যেরকমটা খেতে পছন্দ করেন সেভাবেই দিয়ে নেবেন।
আপনাদের কাছে যদি এরকম গোটা গোটা পাই ফিলিং খেতে ভালো না লাগে তাহলে পুরোটা পিউরি করেও আপনারা দিয়ে নিতে পারেন। তবে যে কোনো পাই ফিলিং এরকম একটু গোটা থাকলে খেতে বেশি ভালো লাগে। স্ট্রবেরি বলেন বা চেরি বলেন বা ম্যাঙ্গো বলেন, এইভাবে গোটা গোটা খেতেই কিন্তু বেশি মজা লাগে। তো যাই হোক, আমি সেকেন্ড লেয়ারেও সুগার সিরাপ দিয়ে অল্প একটু ক্রিম দিয়ে ক্রাম কোট করে নিচ্ছি। ফাইনাল ক্রিমটা আমি একটা পাইপিং ব্যাগে করে দিয়ে নিব। পাইপিং ব্যাগে করে ক্রিম দিলে কেকটাতে সুন্দর ফিনিশিং আনা যায়।
এই কেকটা ডেকোরেশন করতে আমার পুরো হাফ কাপ ক্রিমটাই লেগেছে, একটুও বেঁচে যায়নি। তো আমি কেকটাকে একটা স্ক্র্যাপারের সাহায্যে এখন ফিনিশিং দিয়ে নিব। প্রথমে প্যালেট নাইফ দিয়ে দিয়ে নিলাম, এরপর জিগজ্যাগ টাইপের একটা স্ক্র্যাপার দিয়ে আমি ডিজাইনটা করে নিব, অর্থাৎ ফিনিশিংটা দিয়ে নিব। ডিজাইনটা নিজেদের মন মতো আপনারা করে নেবেন, তবে আমি সিম্পলের মধ্যে একটা ম্যাঙ্গো কেকের ডেকোরেশন করব আজকে, দেখতে আসলে ভালো লাগে। সিক্স বি নজেল দিয়ে ফুলগুলো আমি দিয়ে নিলাম। এখন ফুলের মাঝখানে আমি আম দিয়ে নিচ্ছি, এতে করে দেখতে আরও ভালো লাগবে। এখন পুদিনা পাতা দিয়ে দিব আমের উপরে, এতে করে কেকটা দেখতে আরও বেশি ভালো লাগবে। আর এই পুদিনা পাতা ফেলে দেওয়ার দরকার নেই, পুদিনা পাতা খাওয়া যায়, তাই এটার সাথে খেয়ে ফেললে কোনো সমস্যা হবে না। এখন আমি আপনাদের সাথে কেকের ওজনটা শেয়ার করব। বোর্ড সহ এই কেকের ওজন দাঁড়িয়েছে পাঁচশো সাতাশ গ্রাম, বোর্ডের ওজনটা ছিল পঁচাত্তর গ্রাম, তার মানে কেকটা পুরোপুরি চারশো বাহান্ন গ্রাম হয়েছে, অর্থাৎ পুরোপুরি এক পাউন্ড হয়েছে কেকটা। আমি যেভাবে আপনাদের সাথে এই কেকের রেসিপিটা শেয়ার করলাম, সেম রেশিওতে যদি আপনারা কেক তৈরি করেন তাহলে আপনারা একটা ডিম দিয়ে এভাবে এক পাউন্ড একটা কেক তৈরি করতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও রিলেটেড কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, কথা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।